রাধে রাধে বন্ধুরা, সরকার 12 ব্লগসে আজকে আমি যাচ্ছি ঠাকুরনগর ঠাকুর বাড়িতে, এই ঠাকুরনগরের মেলা দেখতে। এবং যেই কামনা সাগরে মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেই কামনা সাগরে যত ডুব দিয়ে যারা পুণ্য অর্জন করে সেই কামনা সাগরও তোমাদের দেখাবো। আর ঠাকুরনগরে হরিচাঁদ গুরুচাঁদের মন্দির যেই, সেই মন্দিরটাও দেখাবো তোমাদের। লাইন দিয়ে গিয়ে তোমাদের ঠাকুরবাড়ি দেখায়। আর ঠাকুরনগরের সমস্ত কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যারা যারা এই ঠাকুরনগরে আসতে পারোনি তাদের জন্য এই ঠাকুরনগরের ভিডিও অবশ্যই করে ভিডিওতে সাথে থাকবে, দেখবে। এই রাধে রাধে বলে আজকে জয় হরিচাঁদ জয় গুরুচাঁদের নামে পুরো ঠাকুরনগরের ঠাকুরবাড়ি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই ঠাকুরনগরে কত লোক হয়েছে, লক্ষ লক্ষ লোকের এই মাঝে তোমাদের ভিডিও তুলে ধরবো। চলুন তাই আজকে ভিডিওটা দেখে নিই, যতক্ষণ পারবো তোমরা আমার সাথে থাকবে, তাহলে আজকে পুরো ভিডিওটা তোমরা আমার এই সরকার 12 ব্লগসের চ্যানেলের মাধ্যমে তোমরা দেখতে পারবে।
এটা হচ্ছে ঠাকুরনগর স্টেশন। এখন আমরা স্টেশনে উঠব। স্টেশনে এসে দেখি মানুষের প্রচুর ভিড়। আমরা এসেছি বাস লাইন দিয়ে, এর জন্য ট্রেনে আমরা উঠতে পারিনি বনগাঁ থেকে, এর জন্য বনগাঁ থেকে বাস লাইনে এসেছি। তারপরে স্টেশনের কাছে এসে নেমে দেখি স্টেশনে কি ভিড়, ট্রেন একটা লোক হাজার হাজার দাঁড়িয়ে আছে এই ঠাকুরনগর স্টেশনে। তাই চলো আজকে তোমাদের দেখাই thakurnagar Mela। এই ঠাকুরনগর স্টেশন থেকে সামান্য একটু ওই 2 থেকে 3 মিনিট হেঁটে গেলে, এই রেল লাইন দিয়ে যদি হেঁটে যায় তাহলে 2 থেকে 3 মিনিটে ঠাকুরনগর মেলায় পৌঁছিয়ে যাওয়া যায়। এটা হচ্ছে ঠাকুরনগর স্টেশন। এইখান থেকে বেশি টাইম লাগে না, এখান থেকে 2 থেকে 3 মিনিটই লাগে।
হাতে করো কাম, মুখে বলো নাম, চলো সকল মিলে যাই ঠাকুরনগর ধাম। আজকের ভিডিওটা 2025 সালের ঠাকুরনগরের ঠাকুরবাড়ির ভিডিও দেখতে দেখতে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সম্বন্ধে কিছু জেনে নিই। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর যে লীলা করেছিলেন এই ধরাধামে এসে, সে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সম্বন্ধে আজকে এই ভিডিওতে আমরা জানতে পারবো ভিডিও দেখতে দেখতে। তাই চলুন আজকে শুরু করা যাক। ভিডিও না টেনে টেনে দেখে পুরো একভাবে দেখবেন, দেখবেন ভিডিওটা খুবই ভালো হবে। তাই চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। পুরো ভারতবর্ষে ব্রাহ্মণদের অত্যাচারে যখন নমশূদ্ররা রাস্তাঘাটে চলতে পারত না, তখন নমশূদ্রদের বলা হতো চণ্ডাল। কেন এই কথা বলছি? তখন যখন নাকি ব্রাহ্মণরা বা উচ্চ বংশর মানুষরা যখন রাস্তা দিয়ে চলতো, তখন নমশূদ্ররা যদি রাস্তা দিয়ে হেঁটে যেত তাহলে তাদের চণ্ডাল বলা হতো। তাদের গায়ের হাওয়া বা তাদের যদি টাচ লাগতো তাহলে তখনকার উচ্চ বংশের মানুষরা কি করত, গঙ্গার জল নিজের গায়ে একটু ঢেলে নিত। কেননা নমশূদ্রদের খুব নিচু বলা হতো। নমশূদ্রদের কোনো শিক্ষা কলেজে তারা যেতে পারতেন না। তখনই আবির্ভূত হয় ভগবান শ্রীবিষ্ণু রূপে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর জন্মগ্রহণ করে 1812 সালের 11ই মার্চ বুধবার মধু কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে অধুনা বাংলাদেশের গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার অন্তর্গত ওরাকান্দির সফলডাঙ্গা গ্রামের হরিচাঁদ ঠাকুর এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম যশোমন্ত ঠাকুর, মাতা অন্নপূর্ণা দেবী। তার ঠাকুরদার নাম ছিল মোচাই ঠাকুর। হরিচাঁদ ঠাকুরের পিতা পরম বৈষ্ণব অর্থাৎ কৃষ্ণ ভক্ত ছিলেন। কেউ কেউ তাকে যশোমন্ত বৈরাগী বলে ডাকতেন। বাল্যকালে হরিচাঁদ ঠাকুরের নাম ছিল হরিদাস। তারা পাঁচ ভাই ছিলেন। তাদের আদি পদবী বিশ্বাস হলেও কয়েক পুরুষ আগে নিত্য সাধু সেবা, ঠাকুর পূজা এবং বৈষ্ণব ধর্মের আচার পালন করার জন্য ঠাকুর পদবী পান উপাধি হিসাবে। বাল্যকালে হরিচাঁদ ঠাকুর খুবই দুরন্ত ছিলেন। তার বাল্যসঙ্গী বোজো, নাটু, বিশ্বনাথ সবার সঙ্গে তিনি গরু চড়াতেন। বাল্যকালে তিনি বৈষ্ণবদের একদমই দেখতে পারতেন না। বাড়িতে বৈষ্ণবরা এলে পিতা বলতেন যে তাদের চরণ অমৃত পান করুন। তখন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর সেটা শুনতেন না। অনেক সময় বৈষ্ণবরা বাড়িতে এলে তাদের ঝোলা পর্যন্ত লুকিয়ে লুকিয়ে জলে ফেলে দিতেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। হরিচাঁদ ঠাকুরদের জমিদাররা তাদের পক্ষে মামলা করে। ঠাকুরদের বাড়ি নিজের নামে নিয়েছিলেন। বাধ্য হয়ে তারা সকলডাঙ্গা ত্যাগ করে সেই জেলারই রামদিয়ার সেন বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। সেখান থেকে পরে পার্শ্ববর্তী ওরাকান্দিতে শ্রী ভজরাম হরির বাড়ি আশ্রয় নিয়েছিলেন। হরিচাঁদ ঠাকুরের স্ত্রীর নাম ছিল শ্রী শান্তিবালা দেবী, তাকে আমরা শান্তিমাতা বলি। হরিচাঁদ ঠাকুর শিক্ষালাভের কোনো সুযোগ পায়নি, তবুও হরিচাঁদ ঠাকুর ছিলেন খুবই বুদ্ধিমতী এবং চতুর। তিনি সমস্ত কিছু জানতেন, কেননা তখনকার দিনে নমজাতিকে চণ্ডাল বলা হতো। এর জন্য হরিচাঁদ ঠাকুরকে কোনো স্কুলে শিক্ষা গ্রহণ করতে পারেনি, কিন্তু হরিচাঁদ ঠাকুর অনেক কিছুই জানতেন। তিনার কাছে যত মানুষই আসুক না কেন তিনি তার সমস্ত সমাধান করে দিতেন। কিন্তু হরিচাঁদ ঠাকুর শিক্ষা না নিয়েও তাও তিনি ডাক্তারি করতেন, কিন্তু একইভাবে চিকিৎসা শাস্ত্র এবং ইতিহাস সমস্ত কিছু তিনি জানতেন। তখনকার দিনে এখনকার মতো চিকিৎসার ব্যবস্থা ছিল না। গ্রাম অঞ্চলের অবস্থা ছিল খুবই কঠিন। গ্রাম অঞ্চলে কোনো ডাক্তারই ছিল না, বিশেষ করে যত ছোট গ্রামগুলিতে। এই অবস্থায় হরিচাঁদ ঠাকুর নিজের বুদ্ধির বলে চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। রোগ মুক্তির জন্য তিনি বিভিন্ন রোগের বিভিন্ন রকমের ব্যবস্থা দিতেন। সেই সঙ্গে রোগীর মনোবল বাড়ানোর জন্য রোগীর বাড়ি গিয়ে হরিবল বলা শিখিয়েছিলেন। হরিচাঁদ ঠাকুর পিছিয়ে পড়া মানুষদের জন্য সবসময় সাহায্য করতেন। কৃষকদের প্রতি সাহেবদের যে অত্যাচার ছিলেন, তখন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আন্দোলন করেছিলেন কৃষকদের প্রতি। তখন তিনি মাঠে গিয়ে চাষ করতেন কৃষকদের সঙ্গে। তিনি শিখিয়েছিলেন মাঠের চাষ করেও নমশূদ্ররা মাথা উঁচু করে বাঁচতে পারে। ব্যবসা বৃদ্ধির প্রচার এবং সমস্ত মানুষকে শিখিয়েছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। বৌদ্ধ ধর্মই বুঝতে পেরেছিলেন যে একমাত্র হরিনামের পথ। তিনি তখনই বৌদ্ধ ধর্ম এবং হরিনাম বেছে নিয়েছিলেন। তখন তার নামে চারিদিকে জয় জয় করতে লাগলেন। তিনি যখন নতুন ধর্ম প্রচার করেন, সেই ধর্মের নাম হয় মতুয়া সংঘ। তিনি যখন মতুয়া সংঘদের নিয়ে ডাঙ্কা কাশি বাজাতেন, তখন তাদের উচ্চ বর্গর যে লোকগুলা ছিলেন তারা তাদের মত্ত বলে প্রচার করতেন। তখন সেই মত্ত নামেই শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মত্ত নামটাকেই দিয়েছিল মতুয়া সংঘ।
তিনি বলেন, সংসারের মধ্যে থেকেই হরিনাম করা সম্ভব। তিনি এর জন্য তার ভক্তদের বলে, মুখে নাম হাতে কাম, বলো সবাই হরিনাম।
ওই দেখা যায় ঠাকুর বাড়ি, ঠাকুর মন্দির।
মানুষের প্রতি বিশ্বাস এবং ঈশ্বরের প্রতি ভক্তি নিয়ে তিনি তার হরিনাম প্রচার করতে থাকেন। ঠিক সেই সময় ব্রাহ্মণরা তার উপরে দুর্ব্যবহার করতেন।
এই ঠাকুরনগরে প্রচুর ভক্তরা এসেছে। চারিদিকে শুধু ডাঙ্কা কাশি আওয়াজের, চারিদিকে শুধু ভক্তরা মানুষে গিজগিজ করছে।
ব্রাহ্মণরা বলতেন, ধর্মের নামে লোক প্রচার করছে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর শুধু একটাই বাণী ছিলেন, হাতে কাম মুখে নাম, বলো সবাই হরিনাম। এই বলে বলেই হরিচাঁদ ঠাকুর সমস্ত মতুয়া ধর্মের মানুষদের এক করেছিলেন। নমশূদ্রদের চণ্ডালের হাত থেকে বাঁচানোর জন্য শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর একটাই নাম দিয়েছিলেন, জয় হরিবল। হরিচাঁদ ঠাকুরের মূল বক্তব্যই ছিল কর্মের সাথে ধর্মের পরিচয়। শ্রী শ্রী হরিচাঁদের একটাই মুক্তি লাভ ছিলেন যে ঈশ্বরের প্রতি ভক্তি এবং নিজের প্রতি শ্রদ্ধা করতে শেখো, ঈশ্বর তোমাকে অবশ্যই ভক্তি দেবেন।
অবশেষে হরিচাঁদ মন্দিরে আমরা চলেই এসেছি। প্রচুর মানুষের ভিড়, মানুষের ভিড়ে আসতে আমাদের প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগে গেছে এই হরিচাঁদ মন্দিরে।
তিনি বলতেন, হরিবল ছাড়া সমস্ত কিছুই অর্থহীন।
আজকে হরিচাঁদের জন্মতিথি উপলক্ষে এই ঠাকুরনগরের মেলা এবং বারুণী স্নান।
তার কাছে সমস্ত মানুষই ছিলেন সমান। তিনি একটা কথাই বলতেন, সর্বদা সত্য কথা বলা, নারীদের সম্মান করা এবং নিজের প্রতি বিশ্বাস রাখা, মা বাবাকে সম্মান করা আর জাতি ভেদাভেদ করতে মানা করতেন। মতুয়াদের নিজেদের একটি পতাকা বা ধ্বজা দেখা যায়। পতাকার অর্থ সমান অধিকারের মানুষের শান্তির জন্য বিপ্লব তৈরি করা। হরিচাঁদ ঠাকুর মারা যাওয়ার আগে তার জ্যেষ্ঠ পুত্র গুরুচাঁদ ঠাকুরকে দায়িত্ব দিয়ে যান মতুয়া মহাসংঘের। গুরুচাঁদ ঠাকুরও পিতৃর আজ্ঞা পালন করে মতুয়া ধর্মের মানুষদের সাহস যোগান। তিনি দরিদ্রের জন্য কয়েকটি বিদ্যালয় স্থাপন করেন। মতুয়া মহাসংঘের 1872 সালে বাংলাদেশে নমশূদ্র আন্দোলনের প্রধান উদ্যোগ নেয়। তারা ওরাকান্দিতে মতুয়া মহাসংঘে 1947 সালের ভারতের স্বাধীনতার পর পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার ঠাকুরনগরে ঠাকুরবাড়িতে দ্বিতীয় সংগঠন হয়। হরিচাঁদ ঠাকুরের মন্দির প্রতিষ্ঠিত হয়। প্রথমে এই হরিচাঁদ ঠাকুরের মন্দির নিয়ে সমস্যা দেখা দিলেও বর্তমানে সেই মন্দির এখন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের নামেই তৈরি হয়। আর এই শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের নামে প্রত্যেক বছর এই চৈত মাসে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে এই মতুয়া মেলা।
চলুন তোমাদের আগে সেই ঘাটটা দেখে নিয়ে আসি, যেই ঘাটে প্রচুর মানুষ স্নান করে, যাকে বলা হয় কামনার সাগরের ঘাট।
বর্তমানে এই স্থান সমস্ত নমশূদ্র মানুষদের এক করে মতুয়া সম্মিলন করা হয় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের এই ঠাকুরনগরে। তাই আজকের আমার এই ভিডিও কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমা করবেন।
এই সেই কামনা সাগরের ঘাট, যেই ঘাটে সারা রাত ভরে সারা দিন ভরে লক্ষ লক্ষ মানুষ ডুব দিয়েছে। চলুন তাহলে এই কামনা সাগরের ঘাটে আমরাও একটু ডুব দিয়ে আসি।
এই ঘাটের ওপরেই প্রচুর সাধু সন্ন্যাসীরা এসেছে অনেক দূর দূর থেকে। তারা এখানে বিশ্রাম করছে এবং ভগবানের নাম করছেন। তাদের চরণে কোটি কোটি প্রণাম। এদিক দিয়ে এসেছি, এদিক দিয়ে যাব। সামনে মন্দির, এই মন্দিরে আমরা গিয়ে মন্দিরের ভিডিওটাও তোমাদের দেখায়, চলো। এই ঘাটটা মা ও বোনেরা স্নান করে।
তাই বলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে, তাহলে এই ধরনের ভিডিও তোমাদের জন্য আমি বারবার আনতে পারবো। তো অবশ্যই করে জানাবে কেমন লাগলো ভিডিওটা আমার এই সরকার বারো ব্লগসের চ্যানেলে। আসছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।